রাতের অন্ধকারে বুলডোজার চালিয়ে হকার উচ্ছেদ ভাটপাড়ায়। রাতের অন্ধকারে এবার বুলডোজার চলল ভাটপাড়ায়। রবিবার রাত এগারোটার পর থেকে ভাটপাড়া মোড় সন্নিহিত থেকে ঘোষপাড়া রোডের ধারে থাকা সমস্ত দোকানপাট জেসিবি মেশিন দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। ভাটপাড়া থানার পুলিশ, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম ও ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষের উপস্থিতিতে এদিন জবরদখল উচ্ছেদ অভিযান করা হলো। আশ্চর্যের বিষয়, উচ্ছেদ রুখতে কেউই প্রতিবাদ করতে এগিয়ে এলেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা উচ্ছেদ দেখলেন। উচ্ছেদ নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, তৃণমূল দলটাই চোর। চোররা যেমন রাতের অন্ধকারে চুরি করতে বেরোয়, ঠিক তেমনই গভীর রাতে পুলিশকে সঙ্গে নিয়ে ভাটপাড়া পুরসভা বুলডোজার চালিয়ে দোকানপাট ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। তার দাবি, শাসক দল উচ্ছেদ নিয়ে ভাটপাড়ায় যা কাণ্ড ঘটল তাতে রাজনৈতিকগতভাবে ওদের ব্যাপক ক্ষতি হলো। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের নিরিখে ভাটপাড়া কেন্দ্র থেকে বিজেপি সতেরো হাজার ভোটে জিতেছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ভাটপাড়া থেকে বিজেপি চৌত্রিশ হাজার ভোটের বেশি ব্যবধানে জিতবে বলে আশাবাদী প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
তৃণমূল দলটাই চোর। চোররা রাত্রিবেলা বেরোয়, জানে এখন পাবলিক নেই, কোনো প্রতিবাদ হবে না, তাই জন্যে চোররা রাত্রিবেলা জেসিবি নিয়ে ঘুরছে। আজকে যে কাণ্ডটা করলো তৃণমূল, ভাটপাড়ায় তৃণমূলের কবর দুগুণ বেড়ে গেল। এবার সতেরো হাজার ভোটে জিতেছি, দু হাজার ছাব্বিশে চৌত্রিশ হাজারে কমে ভোটে জিতবে না, এটা নিশ্চিত থাকো। আজকে কবরটা দুগুণ বেড়ে গেল।
তার বক্তব্য, উচ্ছেদে কমপক্ষে পাঁচ হাজার পরিবার রুটি রুজি হারালেন। সামনেই পুজোর মরশুম। গণেশ পুজো থেকে শুরু করে দুর্গাপুজো, ছট পুজো সবই এখানে ধুমধাম করে হয়। পুজোতে দু পয়সা বেশি উপার্জনের আশায় ওরা মুখিয়ে থাকেন, কিন্তু পুজোর আগেই ওদের পেটে লাথি মারা হলো। তার কটাক্ষ, প্রতিবাদের ভয়ে দিনের বেলা উচ্ছেদ করার সাহস ওদের নেই, তাই রাতের অন্ধকারে উচ্ছেদ করা হলো যাতে কেউ প্রতিবাদ করতে না পারে। তার দাবি, পুরসভাকে সামনে রেখে তৃণমূল লুটপাট চালাচ্ছে।
পাঁচেক পরিবার যারা এই হকারগিরি করে তারা রুজি রোজগার চলে। আজকে তাদের রুজি রোজগার এই দুর্গা পুজোর সময়, ছট পুজোর সময়, দীপাবলির সময় যেভাবে লুট করা হলো, সেটাও দিনবেলা সাহস নেই, তাই তো রাত্রিবেলা আসতে হচ্ছে। জানে প্রতিবাদ হবে না, মানুষ রাস্তায় নামবে না, এই জন্যে করেছে। আর তৃণমূল দলটাই এটা পৌরসভাকে সামনে রেখে যে লুট চালাচ্ছে, তার একটা প্রমাণ কি এই হকাররা হকারি করার জন্যে একটা ফিস দেয় পৌরসভাকে, তাদের লাইসেন্স আছে, তারপরেও তাদের দোকানগুলো ভাঙচুর করা হচ্ছে।
পুরনো স্মৃতি রোমান্থন করে প্রাক্তন সাংসদ বলেন, এমার্জেন্সির সময় একবার উচ্ছেদ করা হয়েছিল। বাম আমলে নেপাল দেব ভট্টাচার্য কলকাতায় দোকানপাট তুলে দিয়েছিলেন। পরবর্তীতে বামেদের চলে যেতে হয়েছে, এবার মমতার চলে যাবার পালা এসে গেছে।
এমার্জেন্সির সময় এই দোকানপাট ভাঙচুর করিয়েছিলেন, সারা ভারতবর্ষে যেতে হলো। সিপিএম কলকাতায় নেপাল ভট্টাচার্যের নেতৃত্বে ভাঙচুর করিয়েছিল, সব দোকানপাট উঠিয়ে দিয়েছিল, যেতে হয়েছিল। মমতা ব্যানার্জি এবার যাওয়ার পালা এসে গেছে, দু হাজার ছাব্বিশে ওয়েট করুন।
ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, এখানে কোনো ভাঙচুর কিংবা উচ্ছেদ করা হয়নি। মমতা ব্যানার্জির আহ্বানে সাড়া দিয়ে ফুটপাতের দোকানদারেরা নিজেরাই স্বেচ্ছায় সরে গিয়েছেন, কিন্তু থেকে যাওয়া দোকানের কাঠামো ভাঙতে ওদের খরচা হতো, সেদিকে নজর রেখে পুরসভা নির্মাণগুলো ভেঙে দিল। তার দাবি, যানবাহন চলাচলে যাতে অসুবিধা না হয় সেদিকে খেয়াল রেখে রাতে অবৈধ নির্মাণ ভাঙা হয়েছে। পুনর্বাসন নিয়ে তার বক্তব্য, আশা ভরসার প্রতীক মমতা ব্যানার্জি, হকারদের নিয়ে ওনার নিশ্চয়ই কোনো পরিকল্পনা আছে।
এটা ভাঙচুর করা হচ্ছে না, এটা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সাড়া দিয়ে ভাটপাড়া পৌরসভার সব যারা দোকানদাররা রাস্তার উপর যারা ব্যবসা করছিল তারা নিজেরা স্বেচ্ছায় সরে গেছে। যে দোকানগুলো আজকে সরাচ্ছি আমরা দেখবেন সেই দোকানগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওরাই ভেঙে দিয়েছে। এই যে এনক্রোচমেন্টের যে এস্টাবলিশমেন্টটা আছে সেটা সরাতে গেলে ব্যাপক পরিমাণে একটা খরচা আছে, সেই জন্য আমরা ওদের লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য পৌরসভা করছি। দিনের বেলা প্রশ্ন, রাতের বেলা জায়গাটা ফাঁকা থাকে বলে, এখানে বহুত কনজেস্টেড এরিয়া, রাতের বেলা জায়গাটা ফাঁকা পাওয়া যায়। এইটা যারা এসছে এখানকার এলাকার মানুষ, কিন্তু রাত কিন্তু এখন এই যে গাড়ি ঘোড়া চলছে না, জায়গাটা ফাঁকা পাচ্ছি। আপনি যদি দিনের বেলায় করতে পারেন, আপনি এখানে দাঁড়িয়ে থাকতে পারতেন পারতেন না। খুব স্বাভাবিকভাবেই রাতটাকে বেছে নেওয়া কেন, যাতে গাড়ি ঘোড়া নেই, ফাঁকা জায়গায় আমরা সরাচ্ছি। এটা ভাঙা এটা ভাঙা ভাঙচুর হচ্ছে না, এটা লজিস্টিক সাপোর্ট দিচ্ছে ওদের এস্টাবলিশমেন্টটাকে সরিয়ে দেওয়ার জন্য।
এদের এদের কি হবে? এদের তো পরিবার পরিজন এর উপরই ডিপেন্ড করে চলতো।
ভরসা, আশা ভরসার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার নিশ্চয়ই কোনো ওনার নিশ্চয়ই কোনো পরিকল্পনা আছে না, লাইভ লোকেশন ট্যাগ করতো না। নিশ্চিতভাবেই লাইভ লোকেশন যখন ট্যাগ হয়েছে, আমাদের ভরসার জায়গা।
হাজার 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 মানুষ বেকার হয়ে গেল, কি করবেন? পুনর্বাসন কি হবে?
না না, বললাম যে লাইভ লোকেশন ট্যাগ করেছে তো, পরবর্তী পরিকল্পনাটা দেখে নেবে, সময় দিন, খুব শীঘ্রই একটু সময় দিন।